বিগত সরকারের আমলে বিভিন্নভাবে কিছু বহিরাগত লোক অনেকগুলো জমির মাটি কাটি নিয়ে গেছে, নিয়ে যাইয়া সাইডে কিছু জমি ফালাই দিছে, ফালাই দিছে এমন কায়দায় পড়ে গেছে গা, কৃষকরা আমাদেরকে জ্বালা যন্ত্রণা করে পানি দিতে পারে না। তখন আমরা কৃষকরা অর্ডার দিই যে আপনারা আপনাদের নিজ গতিতে মাটিগুলো সরাই নিয়ে যান, আবার জমি আবাদি ফসলের জন্য আমরা যাতে উৎপন্ন করতে পারি।
শাহরাস্তিতে একশো একর জমি হুমকিতে, এক মৌসুমের ফসল, অনাবাদী ভূমি আর মাটি সরানোর জটিল বাস্তবতা। চাঁদপুরের শাহরাস্তি উপজেলার রাগই দুই নম্বর ওয়ার্ডে হাটখোলা রোডের উত্তর ও দক্ষিণ অংশ জুড়ে প্রায় একশো একর আবাদি জমি আজ টিকে থাকার লড়াইয়ে। বছরের পর বছর ধরে এই বিস্তীর্ণ কৃষি জমিতে উৎপাদন কমে এসেছে। বহু জায়গা অনাবাদি পড়ে আছে, আর যেগুলোতে চাষ হচ্ছে সেগুলোতেও মৌসুমে মাত্র একটি ফসল ওঠে। একই সময়ে দেশের বহু অঞ্চলে বছরে তিন দফা চাষাবাদ চলছে। জমির মালিক ও কৃষকদের ভাষায় সমস্যার মূল তিনটি কারণ হল জমির উঁচু নিচু বৈষম্য, পানি নিষ্কাশনের দুর্বলতা এবং প্রয়োজনীয় সেচের অভাব। জমির গঠন এমন যে কোথাও পানি অনেক দিন জমে থাকে, আবার কোথাও একদিনেই শুকিয়ে যায়। ফলে একই পদ্ধতিতে পুরো এলাকায় চাষাবাদ সম্ভব হচ্ছে না। জমির মালিক শাহজাহান বলেন, উচ্চ জমিতে আর্দ্রতা ধরে রাখা যায় না, বারবার সেচ দিতে হয়, যা খরচ বাড়ায়। নিচু জমিতে স্কিমের পানি দীর্ঘদিন দাঁড়িয়ে থাকে, এতে চারা নষ্ট হওয়ার ঝুঁকি বাড়ে। তিনি জানান, উপায় না পেয়ে অনেক মালিক নিজেদের ঘরবাড়ি উঁচু করতে বা জমি সমতল করতে মাটি সরান। সবসময় ইচ্ছা থাকে না, বাস্তবতা থেকেই এটা করতে হয়।
সাইডে আমরা খেতি হইতেছে না এই খেতির জন্য, কারণ বছরে আমরা এক এক ফসল হয়, কারণ আর এই কোনো ক্ষতি হয় না।
জমিতে পানি থাকে না এই হিসাবে মাটিগুলা নিতেছে। এই মাঠে এক ফসল, আমাদের মাঠে কোনো দ্বিতীয় আর কোনো ফসল করা যায় না। এক ফসল যদি আমরা ঠিক মতো না করতে পারি তাহলে তো আর আমাদের কোনো অস্তিত্ব থাকে না।
আমার নাম দুলাল হোসেন, রাগই দুই নম্বর ওয়ার্ড। আমি আসলে স্যার, আমি দীর্ঘত তিরিশ বছর আমি স্কিম ম্যানেজার এবং আমি বিআইডিসির একজন সদস্য, আমার বিআইডিসিতে নাম আছে। তা আমরা অনেক সময় আসলে স্যার এই বিষয়গুলো নিয়ে জমিওয়ালাদেরকে পরামর্শ দিই। পরামর্শ দেওয়ার উদ্দেশ্য হলো, বিগত সরকারের আমলে বিভিন্নভাবে কিছু বহিরাগত লোক অনেকগুলো জমির মাটি কাটি নিয়ে গেছে, নিয়ে যাইয়া সাইডে কিছু জমি ফালাই দিছে, ফালাই দিছে এমন কায়দায় পড়ে গেছে গা, কৃষকরা আমাদেরকে জ্বালা যন্ত্রণা করে পানি দিতে পারে না। তখন আমরা কৃষকরা অর্ডার দিই যে আপনারা আপনাদের নিজ গতিতে মাটিগুলো সরাই নিয়ে যান, আবার জমি আবাদি ফসলের জন্য আমরা যাতে উৎপন্ন করতে পারি, পানি দিতে পারি। এই জন্য অনেকগুলো জমি আমাদের এক পাশে মাটির সমস্যার কারণে মাটি সরাইতে না পারিয়া অনাবাদি হয়ে গেছে অনেক বছর ধরে রাগই বিল খেলার আন্ডারে এই ধরনের জমি অনাবাদি পড়ে রয়েছে, যার জন্য আমরা স্কিম ম্যানেজারে অনেক সময় জমি এলাকার অর্ডার দিই যে আপনারা মাটিগুলো সরাই আপনাদের কাছে নিয়ে যান, জমিগুলো আবার খেতে চলো।
সংশ্লিষ্টদের মতে, জমির মালিকরা যদি নিয়ন্ত্রিতভাবে মাটি স্থানান্তরের অনুমতি পান এবং সেচ ও পানি নিষ্কাশনের কাজ জরুরিভাবে শুরু করা হয়, তাহলে রাগোয়ের জমিগুলো আবার উৎপাদনশীল হয়ে উঠতে পারে। জমি সমতল হলে সেচ সহজ হয়, পানি ধরে রাখা সম্ভব হয় আর একাধিক মৌসুমে চাষাবাদের পথ খোলে। এলাকাবাসীর দাবি, এখনই সমন্বিত পরিকল্পনার উদ্যোগ নিতে হবে, না হলে কৃষি জমি হারানোর সঙ্গে সঙ্গে ক্ষতিগ্রস্ত হবে স্থানীয় খাদ্য নিরাপত্তা আর গ্রামীণ অর্থনীতি। তাদের ভাষায়, জমি বাঁচলে কৃষক বাঁচবে, কৃষক বাঁচলে এলাকাও টিকে থাকবে।